দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর সাতচল্লিশ হলে সংখ্যা দুটি কী কী? দেখো, যখনই বলবে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, অর্থাৎ যদি দুটি ক্রমিক সংখ্যা এরকম এ আর বি, এদের বর্গের অন্তর যা হবে এদের যোগফলও তাই হবে যদি দুটি ক্রমিক সংখ্যা হয়। তাহলে এখানে বর্গের অন্তর কত বলেছে? সাতচল্লিশ। তার মানে সংখ্যা দুটি যদি অপশানে দেখো, আমার অপশান দেখলে বোঝা যায় তেইশ প্লাস চব্বিশ, এই অপশানটা আসবে, অর্থাৎ অপশান বি হবে এখানে উত্তর। দুটি সংখ্যার অন্তর তেতাল্লিশ এবং সমষ্টি দুশো তিয়াত্তর। ধরে নিচ্ছি দুটি সংখ্যা মনে করো এ মাইনাস বি তেতাল্লিশ এবং এদের সমষ্টি কত বলেছে? এ প্লাস বি কত বলেছে? দুশো তিয়াত্তর। সংখ্যা দুটি বর্গের অন্তর, বর্গের অন্তর অর্থাৎ কি A square minus B square কত সেটা বার করতে বলেছে। এর সূত্র আমরা কি জানি? A plus B into A minus B. তাহলে এখানে এ প্লাস বি হলো দুশো তিয়াত্তর আর এ মাইনাস বি হলো তেতাল্লিশ। এবার এটা গুণ করে নাও, one one seven three nine. এক হাজার তিরিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এই এক হাজার তিরিশের আমি প্রথমে বর্গমূল করব। এই যে ডান দিক থেকে জোড়া সংখ্যা দেখতে দেখতে আসতে হয়, তাহলে এখানে পাচ্ছি আমি দশ, এখানে তিরিশ নেমে যাবে, এবার তিনের ডবল কত হবে ছয়। তো এখানে কত দেবো দেখো, আমি যদি দুই দিই, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, কত থেকে যাচ্ছে ছয়। অর্থাৎ এখানে যদি ছয় কম থাকতো তাহলে কিন্তু এটা মিলে যেত, অর্থাৎ এই সংখ্যা থেকে ছয় বিয়োগ করলে কিন্তু এটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। একটি ঘনকের আয়তন যদি পাঁচশো বারো ঘনমিটার হয় তাহলে তার প্রতিবাহুর দৈর্ঘ্য কত? তো ঘনকের আয়তনের সূত্র কি? বাহু তার কিউব, অর্থাৎ বাহু যদি এ হয় তার কিউব, এইটা করলে কত আসছে পাঁচশো বারো। তো বাহু সমান কী হবে? কিউব রুট পাঁচশো বারো। পাঁচশো বারো কার কিউব রুট? পাঁচশো বারো কিউব রুট হচ্ছে আট গুণ আট গুণ আট, অর্থাৎ এখানে বাহুর দৈর্ঘ্য হলো আট।